এই 1 থেকে 1.5 মাস হয় ঠিক সবে, ঠিক আছে। সবে আসলো, আমরা এগ্রিমেন্টটা রেডি করব করব, এর মধ্যে এই কেস ঘটালো। এই তো আছে এখানে। এখানেই উনি একাই থাকতেন, আর ওনার দুটো মেয়ে আছে, ইয়ে বোর্ডিংয়ে থেকে পড়ে কোনখানে। পম্পা দাস। বয়সই কত হবে, আনুমানিক 35-36 হবে।
আপনার নাম?
আমার নাম নকুল চন্দ্র গাইন।
আপনার বাড়িতেই?
হ্যাঁ।
আপনার বাড়িতে?
আমার বাড়িতে থাকে, হ্যাঁ। এই 1 থেকে 1.5 মাস হয় ঠিক সবে, ঠিক আছে। সবে আসলো, আমরা এগ্রিমেন্টটা রেডি করব করব, এর মধ্যে।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র, ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন AI, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর 50% পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন 6 মাস থেকে 1 বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।